ইডিকে দিয়ে জীবনকৃষ্ণকে গ্রেপ্তার করিয়েছে, নাম না করে ফের অপূর্বকে তোপ হুমায়ুনের। বিশ্বনাথ সাহাকে বুঝিয়ে ইডিকে দিয়ে গ্রেপ্তার গ্রেপ্তার করিয়েছে জীবনকৃষ্ণ সাহাকে। বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কি বলেছেন শুনবো।
বিশ্বনাথ সাহা, জীবনকৃষ্ণ সাহার বাবা, তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন সাহাকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে। আপনাদেরকে তথ্য দিয়ে বলবো, তথ্য দিয়ে বলবো, ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে, কিসের স্বার্থে, কেন তৃণমূলের বিধায়ক না সে, সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে? অনুব্রত বাবু তো তেহার জেলে দু বছর ছিল, স্বমহিমায় আবার নেত্রী তাকে তার পুরনো পদ ফেরত দিয়েছে। জেলা সভাপতি নাই, কিন্তু সেই সর্বময় কর্তা এখনো বীরভূম জেলায়। তিনি কি বলেছেন কদিন আগে যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের, বিজেপিও শত্রু নাই, সিপিএমও শত্রু নাই, তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা? আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে।